Good morning friends, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি।
তো আজকে রান্না বান্নার কোনো ভিডিও নিয়ে আসিনি, আমি চলে এসেছি। এই যে চাদরটা দেখছেন, এটা ক্রুশ দিয়ে বানানো, এটা আমি নিজে বানিয়েছি। ভাবলাম এটা আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই চলে আসলাম। আর হ্যাঁ, নিজের ছবিটা দিয়েছি এ কারণেই, মানে একটু বলবেন তো চাদরটা কেমন লাগছে দেখতে। তো আমার হচ্ছে হাতের কাজের প্রচুর নেশা, জানেন তো, অনেক রকমের হাতের সমস্ত কাজকর্ম বানিয়েছি, তো সেগুলো একে একে শেয়ার করব, একসাথে সব আর দেখালাম না, আজকে চাদরটাই দেখালাম। তো এটা যখনই যেখানে যাই, যদি এটা পরে থাকি, সবাই জিজ্ঞাসা করে কোথা থেকে নিয়েছি কি, তাই ভাবলাম আপনাদেরও একটু দেখাই, আপনারাও বলবেন কেমন লাগছে। এই দেখুন, ওই দিকটা দেখিয়ে দিলাম, আবারও এই দিকটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে, আর দুদিকের পাড়ে কুরুশের কিন্তু দুরকম কাজ করেছি, এই দিকটা এইরকম, এই দেখুন একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন, লম্বার দিকটা ওই দিকটা একরকম, ওই দিকটা একরকম, দুটো ডিজাইন করেছি দুদিকে। তো মনে হলো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই আর কি। এই দেখুন, এটা জানেন তো মাঝখানের যে লাল অংশটা দেখছেন, সাদাটার মাঝখানে যে রাউন্ড রেড কালারের যে অংশটা রয়েছে না, ওটা ডেজিনেটর দিয়ে বানিয়েছি। তারপরে কুরুশ দিয়ে সাদা ওই যে কাজটা ওটা করেছি, তারপরে একসাথে জুড়েছি। যারা কুরুশের কাজ জানেন তারা তো জানবেনই। তা আমাকে কেমন লাগছে বলবেন। আর চলুন এবার আমি সকালে লুচি ভেজেছিলাম, ওটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। কি সুন্দর ফুলেছে দেখুন। তো সকালের জলখাবারে এটা কিন্তু আজকের না, এটা দুদিন আগে বানিয়েছিলাম, ওটাই দেখাচ্ছি। আজকে সকালে তো পরোটা হয়েছে আর বিনস আলু ভাজা।
তো আজকে এখন রান্নার ভিডিও যেহেতু দেখাচ্ছি না, তো ওই জন্যই সেদিনকে এটা একটু ভিডিও করে রেখেছিলাম, ওটাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সকালে বানিয়েছিলাম লুচি আর আলু চচ্চড়ি। তো শীতের সকালে গরম গরম লুচি মন্দ লাগে না, বেশ ভালোই লাগে।
এই যে লুচি দিয়ে দিলাম। এবার আলুর যে তরকারি করেছি ওটাও দিয়ে দিই। এই আলুর তরকারিটা কিন্তু আমি মাঝে মাঝেই বানিয়ে থাকি, রুটি পরোটা লুচি সব কিছুর সাথেই বেশ টেস্টি হয়। এটা একদিন আপনাদের সাথে শেয়ার করব আমি কীভাবে বানাই। অনেকে তো নিজের নিজের মতো করে বানিয়ে থাকেন, আমি আমার মতো করে বানাই, সেটাই আপনাদের একদিন দেখাবো। আজকে তো আর সম্ভব হলো না। তো এই যে সকালের টিফিন রেডি। এবার বিকেলের পালা। সন্ধেবেলাতেও আজকে বানিয়েছিলাম আলুর চপ। এই দেখুন, আজকে মানে যেদিন লুচিটা বানিয়েছিলাম সেদিনই আর কি, ওই দিনেরই কথা বলছি। একই সাথে ভিডিওগুলো একটু একটু করে বানিয়ে রেখেছিলাম, ওটাই আজকে শেয়ার করছি। এই যে চপগুলো উল্টে দিচ্ছি এবার। আর ওই যে বেসনটা লম্বা লম্বা মতো করে যেগুলো ছিল রিং রিং, ওগুলোকে তুলে ফেলে দিলাম। আচ্ছা, আপনাদের কি এরকম হয় চপ ভাজতে গিয়ে লম্বা লম্বা যে বেসনের দানাগুলো গুটি গুটি? আমার কিন্তু থাকে, দু চারটে হয়েই যায়, ওগুলোকে আবার তুলে ফেলে দিতে হয়। বেশ ভালো করে উল্টে পাল্টে শীতের সন্ধ্যায় গরম গরম আলুর চপ বেশ ভালো লাগে। চপ বেগুনি এই ভাজাভাজি আর কি। গ্রীষ্মের টাইমে এত ভাজাভাজি খেতে ইচ্ছে করে না, তখন দই লস্যি বিভিন্ন রকমের কোল্ড ড্রিঙ্কস এই সবই খেতে পছন্দ করি, সবারই তাই। তো দেখুন চপগুলো ভাজা হয়ে গেল, না এখনও বাকি আছে, তো আমি ওই এক এক করে সব ভেজে ভেজে তুলছি আর কি। এই তো চলুন আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।